ভিডিওতে
আসসালামু আলাইকুম। প্রতিদিন কাঁঠাল কিনে ঠকে যাই আমি, কোনোদিনে কাঁঠাল কিনে জিততে পারি না। ওই জন্য আজকে আমি আবার একটা কাঁঠাল নিয়ে আসছি।
গ্রাম থেকে,
যদি এই কাঁঠালটা যদি ভালো না হয় আর এবছর কাঁঠাল কিনবো না। মাশাল্লাহ কাঁঠালটা এখন তো দেখতে পাচ্ছেন কোনো ফুটা ফাটি কিচ্ছু নাই। আমি যদি আপনাদের দেখাই, দেখেন কত সুন্দর একটা কাঁঠাল, একদম ফ্রেশ। হ্যাঁ, কোনো মানে দাগ দুগ কিছু নাই, কোনো স্পটও নাই, কোনো ফুটাও নাই।
এটা গ্রাম থেকে নিয়ে এসেছি।
আমি আজকে ঘুরতে গেছিলাম নদীর ওই পারে, নীলাবর্ষা রিভার কুইনে গেছিলাম। দেখেন এই জায়গাটা মনে হবে যে খারাপ, আসলে এই জায়গাটাও ভালো, একদম ক্লিন। দেখেন শুধু একটু গর্ত আছে আর কিছু নাই।
এমনি এটা দাগ,
আর আর এইটা হলো, এটাও কিছু না, এই যে উঠে গেছে, দেখেন কোনো কিছুই নাই। হ্যাঁ, একদম ফ্রেশ। যাই হোক, দেখি মাশাল্লাহ আজকে কেমন লাগে এই কাঁঠালটা। এটা লাস্ট এপিসোড, মানে শেষ কাঁঠাল কিনা। যদি এটা খারাপ হয়ে যায় আর এবছর কাঁঠাল নিব না। এইগুলাও আসলে কিছু না, মাটির দাগ।
মাটির দাগ।
এই যে দেখেন একদম ফ্রেশ।
গ্রামের কাঁঠাল।
এটা গ্রাম থেকে নিয়ে আসছি আমি, এক গ্রাম থেকে। দেখি মাশাল্লাহ কি হয়।
আচ্ছা, আমি এখন ভেঙে দেখি কি অবস্থা।
অনামিকার আম্মু এখন কাঁঠালটা ভাঙবে। যাই হোক, তারপরে আমি আবার আপনাদের দেখাচ্ছি যে কেমন হয়। হ্যাঁ ঠিক আছে, আপনারাও একটু দোয়া করবেন যেন কাঁঠালটা ভালো হয়। হ্যাঁ, ওর আম্মু মাঝখান থেকে একটু ফাড়াই নিছে, আপনাদের সামনেই আমি এটা কাটাচ্ছি।
যাক, আজকে কাঁঠালটা মনে হয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে কাঁঠাল ভালো পাইছি, তবে একটু নরম।
মুরব্বী অনেক ভালো কথা বলছিল যে আসলে কাঁঠালটা ভালো হবে। কাঁঠালটা পাকে গেছে বেশি, তবে আজকের কাঁঠালটা অনেক ভালো আছে। আপনারা দেখে বুঝতেছেন হয়তোবা। আজকে আর পচা কাঁঠাল পাইনি, মাশাল্লাহ আজকে ভালো কাঁঠালে পাইছি।
আজকে মাশাআল্লাহ ভালো কাঁঠাল পাইছি,
এখন মিষ্টি হবে কিনা জানি না,
একটু নরম।
যাই হোক।
আমার মেয়ের কাণ্ড দেখো।
আমার মেয়ে পলিথিন দিয়ে কাঁঠাল উড়াই খাচ্ছিল।
কেন হাতে আটা বললে আমার ঝামেলা।
আলহামদুলিল্লাহ কাঁঠালটা আসলে সাইজটা অনেক বড়। এই আমাদের কয়েকজন মানুষের ভিতরে এত বড় কাঁঠালও নেওয়া ঠিক হয়নি। আপনারা, আমরা একাই খাইতে পারবো না, আপনারা যদি আসে একটু খেয়ে উপকার করতেন তাহলে ভালো হইতো।
আমি পিঠা বানাবো রস দিয়ে, সমস্যা নেই।
ও, আর আম্মু আবার বলতেছে কাঁঠালের রস দিয়ে পিঠা বানাবে।
সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব।
সেই কাঁঠাল আজকে পাইছি আমরা, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আমি কাঁঠালের রস দিয়ে পিঠা বানাবো, সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আজকে কাঁঠালের রেসিপিটা দেখেন, হয়তো বা আগামীকাল কাঁঠালের পিঠা রেসিপিটা পাবেন ইনশাল্লাহ।
আম্মু তুমি একটা রিভিউ দাও আজকে, আজকের কাঁঠালটা কেমন হয়েছে বলো?
অনেক ভালো।
অনেক ভালো। এ কয়েকদিন খালি পচা কাঁঠাল ছিল না।
মাশাল্লাহ অনেক স্বাদ, আমি একটা খাইলাম,
তবে একটা কথা, সেটা হচ্ছে যদি আমি এই সাভার এরিয়া থেকে এই কাঁঠালটা কিনতাম অবশ্যই আমায় ঠকাই দিত, ভালো হইতো না। যাই হোক, কাঁঠালটা আসলে এই পারেন না, নদীর ওই পারে কাঁঠাল।
অনেক মিষ্টি নোয়ার বাবা, একটা খেয়ে দেখো।
আমরা নীলাবর্ষা রিভার কুইনে গেছিলাম, ওখান থেকে আসার সময় গ্রামের ভিতর থেকে আমি এই কাঁঠালটা নিয়ে আসছি। মাশাল্লাহ অনেক ভালো। আমি একটু খেয়ে দেখি, তারপর আপনাদের বলতেছি যে কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ,
যাক, আজকের কাঁঠালটা অনেক।
ওর আম্মু উঠাচ্ছে কাঁঠালগুলা। তুমি সব উঠাবা আজকে?
আর না,
তাহলে এত দূর পর্যন্ত এই পাশে কাটছো কেন? এই পাশে কাটতে হয়।
আসলে আমি উঠাইতেও পারি, কাঁঠালটা একটু বেশি পাকছে তো রসটা বার করে ফ্রিজে রাখবো, পিঠা বানাবো আমি।
আমি একটু বেশি পারতাছি না।
আমার মেয়ের কাণ্ড দেখেন অবাক হয়ে যাবেন, আঠা হাতে লাগবে না এই জন্য।
যাক, আজকে কাঁঠাল কিনে জিতে গিয়েছি, অনেক ভাগ্যবান আমি।
দাঁড়াও এখন না।
আহা রে, কত স্বাদের কাঁঠাল আজকে পেয়েছি।
আমি একটা কথা বলি রুমি আপুকে, রুমি আপু দেখেন মাশাআল্লাহ, আপনি বলছিলেন ভাইয়া কি কাঁঠাল আবার কিনতে পারছে? যাই হোক, রুমি আপুকে উদ্দেশ্য করতে করে বলতেছিলাম, রুমি আপু দেখেন আজকে আপনার ভাইয়া প্লাস আমি সহ সবাই মিলে একটা কাঁঠাল আনছি, মাশাআল্লাহ কাঁঠালটা আজকে অনেক সুন্দর।
তুমি সহ কয়ে দিলে, তুমি আসলে কিন্তু কাঁঠালটা কিন্তু আমি দেখে নিয়ে আসছি। আজকের কাঁঠালটা আসলে অনেক মিষ্টি, খাইতেও অনেক মিষ্টি, কোনো পচা টচা নাই, অনেক ভালো।
যাই হোক আলহামদুলিল্লাহ আপু, দাওয়াত রইল কাঁঠাল।
কিন্তু হলো একটু বেশি পেকে গেছে, এটাই সমস্যা, তাছাড়া কিছু না। এটা অনেক ভালোভাবে খাওয়া যাবে মাশাআল্লাহ, রসালো অনেক, মিষ্টিও অনেক।
রসালো অনেক আর কি, অনেক মিষ্টি।
হ্যাঁ,
আসলে গ্রামের জিনিসগুলা অনেক মজা হয়, তো আমরা তো গ্রাম থেকে নিয়ে আসছি না, ওখানকার গাছ পাকা কাঁঠাল।
আমি আমি কয়টা খাইছি? আমি চারটা খাইয়ে ফেলছি অলরেডি। তুমি কয়টা খাইছো মা?
জান তো
আলহামদুলিল্লাহ কাঁঠালটা আজকে মোটামুটি ভালো ছিল, মোটামুটি না একদম ফ্রেশ ছিল বললে বলা লাগবে।
অনেক মিষ্টি, আসলেও অনেক মিষ্টি। আমি পিঠা বানাবো এই রস, মানে এত সুন্দর কাঁঠাল দেখে আর ভালো লাগতেছিল না।
ঠিক আছে, আসলে এই রিভিউটুকু দেওয়ার জন্য আমি আসছি। আসলে যদি আজকে যদি ভালো না হয়তো এই সিজনে আমি আর কাঁঠাল কিনতাম না। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আজকে কাঁঠালটা ভালো পাইছি ইনশাল্লাহ। আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি পুরো পুরো দেখবেন। যারা আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।